মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে ভাগ করা হয়েছে। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং কলিযুগ। সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে শেষ হবে সমগ্র সৃষ্টি, এরপর আবার নতুন করে সবকিছু শুরু হবে বলে জানিয়েছেন ভাগবতে মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ত্রেতা ও দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। কলিযুগে শুধুই অন্যায়, ঠক ও হিংসার বাস। স্বয়ং কল্কি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে ভাগবতে বলা হয়েছে। শ্রীবিষ্ণু যখন তাঁর বাহন গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত্য নিয়ে কথা বলছিলেন, সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুঢ় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। এই পাপগুলি যারা করে অনন্ত নরক ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না। জেনে নিন এই ভিডিওতে কলিযুগে কোন কোন পাপের ফলে নরক বাস হয়। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের Bhakti Jagran Tv চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন শুরু করি। ব্রহ্মহত্যা বা ভ্রুণহত্যা করলে মৃত্যুর পর নরক ভোগ করতেই হবে আপনাকে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যদি বিষ খাইয়ে কেউ হত্যা করে তবে সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে। ধর্মগ্রন্থ, শাস্ত্র ও বেদপুরাণের অসম্মান করলে নরক বাস করতে হয়। অতিথিকে অসম্মান করলে এবং দরিদ্রকে খাবার ও জল না দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার শাস্তি নরক ভোগ। দুর্বল ও অসহায়ের উপর যাঁরা নির্যাতন চালান তাঁদের নরক বাস কেউ ঠেকাতে পারবে না। মহিলার সম্মানহানি করলে এবং এই পাপকাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতেই হবে। নিরপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরক ভোগ। হিন্দু ধর্মের পঞ্চদেব মানে মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ঈশ্বর আপনার মঙ্গল করুক।